আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। এ দেখরানি আজকে আমি মুরগির রোস্ট বানাইমু। মানে আমি 10 পিস লেগ লইছি রোস্ট বানাইবার লাগি। আর এখন আমি এর মাঝে কিতা কিতা দিমু আপনারারে সম্পূর্ণ দেখাইমু। আশা করি আমার আজকে রোস্টর রেসিপি আপনারার কাছে ভালা লাগবো। ভালা লাগলে অবশ্যই আমরারে কমেন্ট করবা। তাইলে দেখউক্কা আমি কিলা রোস্ট বানাইরাম, তাই আমি সব প্রথম কিতা কিতা দিরাম সম্পূর্ণ আপনারারে দেখাইরাম। কেন আমি দুই পুরো চামচে দেখউক্কা, 1 চামচ, 2 চামচ টক দই দিমু। আর দেখউক্কা 2 চামচ রসুন আর 2 চামচ আদা বাটা দিলাইলাম ডালিয়া একলগে। আর দিমু আপনার, আমি যেলা করি ওলা আপনারারে দেখাইরাম। ইনো আছে আপনার জয়ফল, জয়তি একখানো, আধা চামচ, আধা চামচ করিয়া। ইনো আছে আপনার, এগুন দিছে অবশ্য, এগুন গরম মশলা, আর এগুন হইলো জয়ফল, জয়তি একখানো করা আছে। জয়ফল, জয়তি আধা চামচ, আধা চামচ। আর একটা হইলো আপনার হলুদ বাটা 1 চামচ, কারি মশলা 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, বাখর 1 চামচ, লাল মরিচর গুঁড়া 1 চামচ। লবণ আমি আগে দিলাইছি লেগর মাঝে, এখন এর মাঝে দিমু আমি খানির তেল। দিয়া বালা করি মাখাইয়া, আর এগুনতরে আমি বালা করি মাখাইয়া এগুনতরে আমি 1 ঘন্টার লাগি বা 2-3 ঘন্টার লাগি ম্যারিনেট করা রাখি দিমু। মাংসর গায়ে গায়ে যখন মশলা হামাইব, এরপরে এগুনতরে আমি বাজমু, বাজিয়া কিলা আমি রোস্ট রান্না করমু। আমি সব জাত মশলা দিয়া পয়লা বালা করি এগুনতরে মাখাই জুকাই রাখমু। এতে রোস্ট খাইতে মজা হয়, আর মশলা গায়ে গায়ে হামায়, আলাদা একটা টেস্ট হয়। লাগে আমি সব জাত মশলা দিলাইছি, দিয়া এগুনতরে আমি বালা করি মাখাইমু, লগে টেঙ্গা দইও দিছি, খাইতে মজা অইব। আশা করি আপনারা আমার আজকে রোস্টের রেসিপি আপনারার কাছে ভালা লাগবো। তে আপনারা আমার লগে থাকউক্কা, আমি 1-3 ঘন্টা পরে আইমু, আইয়া আপনারারে দেখাইমু আমি কিলা কিতা কররাম, বুঝছইন নি? ওই দেখউক্কা আপনারা, প্রায় 5 থেকে 6 ঘন্টা পরে আইছি। এখন আমি এগুনতরে বাজমু, তাওয়াত অবশ্য তেল দেওয়া আছে, দেখউক্কা তেল দিলাইছি। এখন আমি সুন্দর করি এগুনতরে বালা করি বাজমু। তো মশলা একটু হরাই হরাই দিমু যাতে মশলা জ্বলে না। আর এগুন বড় বড়, বুঝছইন নি, এর লাগি বেশি বড়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ দুই পিস দুই পিস করি দিমু তাওয়াত দিয়া। এগুনতরে আমি বালা করি টানাইয়া সুন্দর করি একটু মচমচা করি বাজমু, বাজিয়া বাদে আমি মশলা দিমু। আমি কিলা মশলা দিমু আপনারারে দেখাইমু। এগুন আপনারা আস্তে আস্তে বাজা হোক।
ভাজা অইয়ারলে আপনারারে দেখাইলাম। রোস্ট তো হকলেউ রান্দা জানইন, জানি বালা। একজনে একলাখান রান্ধইন, তে আমি চিন্তা করলাম যেলা রান্ধি, ওলা আপনারারে দেখাই। এর লাগি আজকে আমি আপনারারে দেখাইলাম আমার রোস্টের রেসিপি। আশা করি ভালা লাগবো আপনারার গেছে। আপনারা আমার সম্পূর্ণ রেসিপি না টানিয়া দেখবা, দেখলে ভালা লাগবো অবশ্যই। এই দেখউক্কা, আমি রোস্টে ভাজি লাইছি, দেখছইন বাজিয়া কিলা অইছে। আর রোস্টে যে মশলা দিয়া মাখাইছিলাম, এই দেখউক্কা মশলা রইছে, এর লাগি আমি অতিরিক্ত আর কোনো মশলা দিতাম না। পয়লা একটা ডেকচি বয়াইছি, ডেকচির মাঝে তেল দিয়া আমি পয়লা পেঁয়াজ বেরেস্তা করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। রেগুলার যেটা খাইনি তেল, ওটা দিমু, দিয়া আমি এখন দেখউক্কা, এখন পেঁয়াজরে আমি বেরেস্তা করমু। পয়লা পেঁয়াজ বেরেস্তা করমু, তারপরে আমি রোস্ট করমু। রোস্টে আমি কিচ্ছু মশলা দিতাম না, খালি পেঁয়াজ দিয়া রোস্ট করমু। আর সামান্য লবণ দিলাম, দিয়া এগুনতরে এখন আমি বেরেস্তা বানাই, পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা অইয়ারলে আমি আপনার রোস্টের মশলা দিমু। রোস্টে আমি কিতা কিতা মশলা দিমু আপনারারে দেখাইলাম। অবশ্য বেশি মশলা দিতাম না, সামান্য মশলা দিয়া আমি রোস্ট করমু। আপনারা দেখবানে বেশি মশলা দিলে আবার রোস্ট মজা লাগতো না, কম কম মশলা দিলে হয়, যেহেতু অনেক মশলা রয়েছে। এই দেখউক্কা, আমার পেঁয়াজ বেরেস্তা অই গেছে। দেখুন, এখন আমি পেঁয়াজ বেরেস্তারে তুলি লইমু। তুলিয়া এখন আমি এর মাঝে দিমু আপনার আর থোড়া সামান্য পেঁয়াজ। আর দিমু আপনার আস্তা পাঁচফোড়ন, জিরা যেটা, পাঁচফোড়ন যেটা, আস্তা পাঁচফোড়ন। তারপরে দিমু আপনার দারচিনি, এলাচ, তার দারচিনি, এরপরে দিমু আপনার এলাচ, গোলমরিচ, লং, তেজপাতা। আর কোন জাত মশলা দিতাম না, আর একটা মশলা খালি দিমু আপনার পেঁয়াজ একটু মজিয়া দিলে একটা মশলা, দুইটা মশলা দিমু, জয়ফল, জয়ত্রী, আর দিমু আপনার কারি মশলা। একটু মজা।
একটু পেঁয়াজ নেব। মজিয়া এর মাঝে আমি দিব আপনার কারি মশলা আর দিব আপনার জয়ফল জয়ত্রী। এদিন ভালা করি অইয়া আনলে আপনার ওই যে আমার মশলা আছে, ও মশলা আমি দিলাম। এদিন করে এখন আমি ঢাকনা দিয়া দিই রাখলাম 5-6 মিনিট লাগি। এদিন অইব, এরপরে আমি আপনার ও মশলা দিব। এই দেখউক্কা, পেঁয়াজ মজি গেছে, চিনি। এখন আমি এটার একটু লাড়া দিমু। লাড়িয়া, পেঁয়াজ মজা করি লাড়া করি এখন আমি দিলাম মজিনা আমার রোস্টর মশলা মাখাইয়া যে রোস্ট রাখছিলাম, ও মশলা দিয়া কিন্তু আর একটু মজাইমু। দেখছেন নি? এখানে মশলা বেশি দিলে বা শক্ত হয়ে যাবে, এর লাগি বেশি দিছি না। আর বাদাম বাটা এটা দিছি না, ওনার ঘরে অ্যালার্জি আছে বাদাম বাটা এটা খাইলে, ওর লাগি বাদাম বাটা এটা দিছি না। আপনার অ্যালার্জি থাকতে পারে বাদামের মাঝে, ওর লাগি সিম্পলভাবে আমি রোস্টের মশলা দিয়া করলাম। এখন আবার থোড়া সময় মজতে হইব। থোড়া সময় মজি আনলে তখন আমি রোস্টগুন দিব। প্রায় 10 মিনিট পরে আইছে, তো মাঝে মাঝে অবশ্য আমি লাড়িয়া দিছি, লাড়িয়া দিয়া কিন্তু ভালা করি মজাইছি। আর এখন আমি রোস্ট দিলাম। এখন আমি আস্তে আস্তে এখন আমি রোস্ট দিলাম। লাড়িয়া, যেহেতু বেশি অসুবিধা হয়, এর লাগি আর হইলো মশলা টশলা, পানি, শিরা টিরা কোনটা দেওয়া লাগতো না। আর দিমু আপনার আস্তা কাঁচামরিচ দিয়া, ঢাকনা দিয়া, কিছু সময় ঢাকিয়া রাখবো। মশলা ঢুকবার লাগি, মশলা ঢুকুক, ঢাকিয়া রাখবো আর কিছু সময়। এই দেখউক্কা, রোস্ট ওই মশলা হয়ে গেছে। এখন এর মাঝে আমি দিব 1 চামচ ঘি, 1 চামচ ঘি দিয়া এর উপরে দিব আপনার একটা ডিম। এরপরে যে দিব আমি পেঁয়াজ বেরেস্তা।
5 মিনিট ঢাকিয়া রাখিয়া আপনারারে আমি পরিবেশন করি দেখাইরাম আমার রোস্টের রেসিপি আজকে কিলা অইছে। এই দেখউক্কা, আমার রোস্টের রান্দা শেষ। এখন আমি আপনারারে পরিবেশন করি দেখাইলাম। আশা করি আমার রোস্টের রেসিপি আপনারার গেছে ভালা লাগবো। আর আমি একটা জিনিস অবশ্য আপনারারে কইতাম মনে নাই, রোস্টের মধ্যে আমি আচার দিছি, আপনারা আচার দেইন জানো, আচার দিলে মজা হয়। আর আপনারা সকলে আমরার লাগি দোয়া করবা, আমরার Six Sister blog অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমরার পাশে থাকবা, সম্পূর্ণ রেসিপি না টানিয়া দেখবা, আশা করি ভালা লাগবো। আর এইভাবে একদিন রোস্ট বানাইয়া খাইয়া আমারে কমেন্ট করবা। আজকে এই পর্যন্ত, ভালা থাকইন যেন আপনারা সকল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।